আপনাদের বানিয়ে দেখাবো মটরশুঁটি দিয়ে পারফেক্ট ঝরঝরে পোলাও রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন পোলাওটা দেখতে যেরকম হয়েছে, খেতে কিন্তু আরও বেশ মজা হয়েছে। যেরকম ঝরঝরে তেরকমই সুগন্ধি। তো এখানে কিন্তু আমি কিছু পোলাও চাল নিয়েছি, সেগুলো আমি সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। আর এদিকে মটরশুঁটি কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইখান থেকেই কিছু পোলাওর মধ্যে দিয়ে দিব। পোলাওর মধ্যে দিলে কিন্তু ভালোই লাগে খেতে, তো সেটাই আজকে দিয়ে দিচ্ছি। আর এখানে যতটুকু পরিমাণে চাল নিয়েছি, 1 কেজি পরিমাণ চাল নিয়েছি, এইখানে কিন্তু 2 কেজি মতো পানি। আর দিয়ে দিচ্ছি এখন ঘি। ঘি তো যদি পোলাও রান্না হয় তাহলে তো সুন্দর একটা স্মেল আসে, আর খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে বেরেস্তা করে নেব। আর ঘি দিয়ে ভাজার কারণ হচ্ছে পেঁয়াজটা কিন্তু অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে। তো চলুন এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিই। এই তো দেখতেই পাচ্ছেন লালচে কালার করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি সুন্দর করে উঠিয়ে নিব সবগুলো। এই তো আমার ভাজা শেষ। আরও বেশি ভাজলে কিন্তু পরে তিতা লাগবে, খাওয়া যাবে না, তাই আমি লালচে কালার করে ভেজে নিয়েছি। এটা কিন্তু আমি প্রায় 3-4 ঘন্টা 5 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, তারপরে দেখি মুচমুচেই আছে। যখন খাবারটা সার্ভ করব তখনই তার উপরে কিছু ছিটিয়ে দিব বা রান্নার শেষে হাঁড়িতে কিছু ছিটিয়ে দিব। আর এখানে চাল দেওয়ার পরে এখন চালটা কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, একবারে ঝরঝরে করে নিচ্ছি। যত এটা ভাজা যাবে ততই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। অনেকে আছে না পোলাওটা গায়ের সাথে লেগে যায়, ঝরঝরে হয় না, খেতে কিন্তু মজা লাগে না। তো এদিকে আমি কিন্তু অনেকক্ষণ ধরেই নেড়ে চেড়ে একবারে ঝরঝরে করে নিয়েছি, প্রায় 5 মিনিটের মতো। এখন দিয়ে দিচ্ছি সেই গরম করে রাখা পানিটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, 3টে এলাচ ও 3-4 টুকরোর মতো দারচিনি। এই তো সব কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা তো দিতেই হবে, তা না দিলে কিন্তু ভালো লাগবে না। আর এখন দিয়ে দিচ্ছি সেই মটরশুঁটি কিছুটা, অল্প কিছু দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এই তো আমার সব কিছু উপকরণ দেওয়া কিন্তু শেষ। এখন জালটা বাড়িয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠেছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিব। পানিটা কিন্তু অর্ধেক শুকিয়ে গেছে আর অর্ধেক আছে, তো আর কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নেব। এই তো আমার পানি কিন্তু 80%ই শুকিয়ে গেছে, হালকা হালকা ভিজে ভিজে আছে। তো এটা সুন্দর করে আমি গাছিয়ে গুছিয়ে এখন একটা তাওয়া বসিয়ে চুলায়, এই যে দেখতেই পাচ্ছেন একটা তাওয়া, তার উপরে হাঁড়িটা রেখে একবার জালটা মিডিয়াম একবারে লো হিটে দিয়ে প্রায় 15 মিনিটের মতো রেখে দেব। তাহলে কিন্তু পানি যেটা আছে গায়ের সাথে ওটা সুন্দর করে শুকিয়ে যাবে আর পোলাওগুলো ঝরঝরেও হয়ে যাবে। এই তো উপর দিয়ে এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর বাকিগুলো সার্ভ করার সময় দেব। দেখতেই পাচ্ছেন এখনই কতটা ঝরঝরে, পরে কিন্তু আরও অনেকটা ঝরঝরে হয়েছিল। তো এভাবে কিন্তু আপনারা রান্না করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।